ঈদ জামাতের জন্য প্রস্তুত দেশের দুই বড় ঈদগাহ, দিনাজপুরের গোর-এ-শহীদ ও কিশোরগঞ্জের শোলাকিয়া ময়দান। এরই মধ্যে বেশিরভাগ কাজই শেষ। ময়দানে দাগ কাটা সহ শেষ মুহূর্তে চলছে শোভা বর্ধনের কাজ। ঈদ জামাত সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে নেওয়া হয়েছে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা।
দিন পেরোলেই মুসলমানদের অন্যতম বড় ধর্মীয় উৎসব ঈদুল আজহা। এ উপলক্ষে দেশের সবচেয়ে বড় জামাতের জন্য প্রস্তুত হয়েছে দিনাজপুরের গোর-এ-শহীদ ময়দান। এবার এখানে জামাত হবে সকাল ৮:৩০টায়। মাঠ সংস্কার সহ মিনারে রং করা, নামাজের জন্য কাতার মার্কিং, অজুখানা স্থাপনের কাজ শেষ পর্যায়ে। প্রায় ৭ লাখ মুসল্লির ধারণ ক্ষমতার বিশাল ঈদগাহ মাঠে নিরাপত্তার জন্য নেওয়া হয়েছে ব্যাপক প্রস্তুতি।
তো আমরা আমাদের যে নিরাপত্তা পরিকল্পনাটা প্রণয়ন করেছি সেটা সমন্বিত এবং কয়েক স্তর বিশিষ্ট নিরাপত্তা পরিকল্পনা, এবং এই নিরাপত্তা পরিকল্পনার ভেতরে আমরা কিছু কৌশল অবলম্বন করেছি
বিশ্বমানের থার্মেক্স রড, সালাম স্টিল থার্মেক্স, দেশের একমাত্র থার্মেক্স রড।
যাতে নিরাপত্তার বিষয়টি নিশ্ছিদ্র হয়।
মুসল্লিদের যাতায়াতের জন্য ঈদের দিন সকালে পার্বতীপুর থেকে দিনাজপুর এবং ঠাকুরগাঁও থেকে দিনাজপুরে দুটি বিশেষ ট্রেন যাতায়াত করবে। এছাড়া সুষ্ঠুভাবে নামাজ আদায়ের জন্য নানা ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানান স্থানীয় সংসদ সদস্য।
আমরা মুসল্লিদের নামাজে যাতে কোনো কষ্ট না হয় এই কারণে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছি এবং আমরা সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছি আইন শৃঙ্খলা এবং মুসল্লিদের নিরাপত্তা।
এদিকে ১৯৭তম ঈদুল আজহার জামাত ঘিরে প্রস্তুত কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী শোলাকিয়া ঈদগাহ। এবার জামাত শুরু হবে সকাল ৯টায়। এরই মধ্যে বালু ফেলা, দাগ কাটা ও দেয়ালে রং করা সহ মাঠের সংস্কার কাজ শেষ হয়েছে। এবারও শোলাকিয়ায় লাখো মুসল্লির ঢল নামবে এমন আশা স্থানীয়দের।
বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে এবং দেশের বাইরে থেকেও প্রচুর লোক সমাগম হয়।
লক্ষ লক্ষ মানুষ একসাথে নামাজ আদায় করলে আল্লাহ তাআলার দোয়া করলে দোয়া কবুল হয় এবং নামাজও কবুল হয়। এই জন্য।
ঈদ জামাত নির্বিঘ্ন করতে নেওয়া হয়েছে কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা।
আর নিরাপত্তার জন্য আনসার, পুলিশ, র্যাব, বিজিবি সবাই এখানে দায়িত্ব পালন করবেন। আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেটগণ দায়িত্ব পালন করবেন। আর বরাবরের মতোই ভৈরব এবং ময়মনসিংহ থেকে দুইটা ট্রেন, বিশেষ ট্রেন আমাদের কিশোরগঞ্জের উদ্দেশ্যে আসবে।
ভেদাভেদ ভুলে এক কাতারে কাঁধে কাঁধ মিলিয়ে ঈদের নামাজ আদায়ের অপেক্ষায় মুসল্লিরা। Likhonkanti Bhowmik, DBC news desk.